আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। শুভ সকাল। এখন সকাল আটটা সাড়ে আটটা মতো বাজে। সকালবেলা রান্না করলাম, খাওয়া দাওয়া করব। ভাবলাম যে ভিডিওটা শুরু করি। তোমার আব্বুর ফোনে ফোন আসছে। আজকে হলো সকালে খিচুড়ি রান্না করছি আর এই যে বাদাম ভর্তা। তো সুপার করে তো খিচুড়ি ভর্তা ভাত ভালো লাগে। আর আমার ইদানিং জানি খিচুড়ি ভাতটা বেশি ভালো লাগে খাইতে। এই ভাত রেডি করতেছি, আমি খাবো, নিপা খাবে। আমরা সকালবেলা সবাই ওষুধ খাই তো, এই জন্য ওষুধ খায় খায় সবাই অপেক্ষায় আছি। গ্যাসের ওষুধ খাইয়ে দশ মিনিট পরে তারপরে ভাত খাই। ওইদিকে মনে হয় সামিরার আব্বু আসলো,
গো ফোন গো।
ফোন বাজতেছে।
হ্যাঁ সহজ ভাই, হ্যালো।
এটা হলো বাদাম ভর্তা।
হ্যাঁ
এখানে কথা বলছো কি কম, এই জায়গায় ভিডিও করা হচ্ছে না।
হ্যাঁ
আজকে বেশি ভর্তা করি নাই, খুব গরম, আর একটা ভর্তা হলেই হয়। তো আরও হচ্ছে জয়পুরহাট থেকে আমার মামাতো ভাইয়ের ছেলে আসছে, এখনো ঘুম থেকে উঠে নাই, দেখেন দরজা বন্ধ, ঘুম পাড়ছে। ও যখন উঠবে তখন ডিম টিম এগুলো আরও ভেজে দিলে ও খায় নেবে। মা বলছে ডিম ভাজার দরকার নাই, এখন ভর্তা আর খিচুড়ি দিলেই হবে, তাই আমরা খাবো। তারপরে আবার দুপুরে রান্না বাড়া। ওর আব্বু বাজারে গেছিল, কি কি বাজার করে আনলো। এখনও ওই যে রুমে নিয়ে যাই। এরাও
তা নাই কালো কিংগান সব কালো কিংগান।
প্লেট নিয়ে আসলো।
আম্মুর কাছে যাই, এখন বসো, আগে বসো, এখানে আসো, বসো।
হ্যাঁ সব কালো কিংগান।
এটি ভর্তা করেছিলে তেল তেল।
না তো আমি
উভয় ডলিবার গাড়ি স্টার্ট।
দুপুরে রান্না হচ্ছে এখন। তো এটা হলো পেঁপে ভাজি। পেঁপে ভাজি তো আমার খাওয়া যাবে না, আমি তো খেতে পারবো না, এই জন্য হলো সবাই খাবে, বাদ বাকি মানুষ যারা আছে সবাই খেতে পারবে। একটা পেঁপে ভাজি কতটুকু হলো। আর এদিকে এই যে ভাত হয়ে গেছে, ভাতের চুলা বন্ধ হলো না।
ভাতও হয়ে গেল, এখন ভাজিটা হলে মুরগির মাংস বসায় দেব। ঝিলিকের কথা শোনা যাচ্ছে না?
না দিয়া
হ্যাঁ দেখো ঝিলিক, ঝিলিক বাবু নিয়ে বেড়া বেড়াচ্ছে। স্যান্ডেল পরা দাও, দিয়ে হাঁটা বাড়াও। করবি না? করবে না স্যান্ডেল? ছোট দাদি বাড়ি যাও,
জুতাটা পরালে পরতো।
বেড়ানো, খালা কাজ করছে। আর এদিক হচ্ছে আছে তাহিদার তান্নু। এই যে নিপা হচ্ছে এখানে আলু টালু কেটে দিচ্ছে, রসুন পেঁয়াজ, মুরগির মাংসটাও কাটছে। এখন ধোয়া হয়েছে না? ধোয়া হয়েছে। এর মধ্যে হলো পোলাও ভাত, এই যে এটা গরম করতে হবে, ফ্রিজে রাখছিলাম। আর মাংসটা ধোয়া হয়ে গেছে, খালি মশলাটা করা হলে রান্না বসায় দেব। রান্না বাড়া শেষ, এই যে ভাতগুলা গরম করতে বসাইছি, গরমও হয়ে গেছে। তো আমার ভাইয়ের ছেলে বেড়াইতে আসছে, সকালে ঘুম থেকে উঠে খিচুড়ি ভাত খাইয়ে গেছে হলো বাইরে ঘুরতে, ঘুরতেই আসছে। ও অনেক বেড়াবে, বলছে ফুবু তোমার ওই দেশে আমি সব জায়গায় বেড়াবো। তো আমার ননদের ছেলে রুহান ওর সঙ্গে বেড়াইতে গেছে। তো এখানে হচ্ছে পুঁইয়ের তরকারি, এই যে এটা হচ্ছে মুরগির মাংস, পেঁপে ভাজি, এটাও একটা পেঁপের তরকারি, ওটাও মুরগির মাংস। তো আমি সব কিছু আলাদা আলাদা করে রাখি কিসের জন্য, এখন অনেক গরম তো, দেখা যাচ্ছে দুপুরেরটা খাবার পরে রাখলে টক হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এই জন্য আমি আলাদা করে রাখছি সব কিছু দুপুরের আর রাত্রের, যাতে কোনো তরকারি নষ্ট না হয়, ভালোভাবে খাইতে পারি। তাই এইভাবে আলাদা আলাদাভাবে রান্না করে রেখে দিছি দুপুরে আর রাতের জন্য। এই ভাতটাও সুন্দর গরম হয়ে গেছে, এখন গোসল করে আসবো।
হ্যালো যাই।
সময় হয়ে গেছে ডিউটি।
তাই প্ল্যান নিকো না কে তোরে?
ওরে আজ মেন্টালে যাবি বন্ধু বান্ধবের সাথে দেখা করতে।
হ্যাঁ,
ছাওয়াল আইসে আমার এবারে ছাওয়ালে কি দেখালাম না আজ পর্যন্ত। ছাওয়ালের মা আমার ভিডিও দেখি কবি না, আমার বেটাকে তো একদিনও দেখলাম না। কালকে তো সারা দুপুরে ভাতই খাইনি বাড়ি, রাত্রে আসি খাইছে একবারে।
খাবার তো থাকছেই না, খালি বাচ্চা আসছে।
ও বেড়াতে আসে খালি বেড়াচ্ছে। দুপুরে যে ছেলে খাইতে দিছি মুরগির মাংস, চিংড়ি মাছ দিয়ে কচু ঘাটি করছি, মাছ। ও মাছ বেশি পছন্দ করে না, মাছ খানা। ও ভাত দিয়ে আর একটু
না, এসে লাগবে দিছি দুই ভাগ।
অল্প লেও। তাই কি আছে, এই বেশি বেশি ভাত খাবে, বেশি বেশি বড় হবে, বুদ্ধি হবে নাকি? তানিমার কেমন লাগছে আইসি?
ভালো।
আর একবার তো তোমার আম্মুর সাথে আইছিলে, এবার তো একদম একা একা, তারপরে ভালো লাগছে তো?
হুম।
না রুহান আছে যে এই জন্যই ভালো লাগছে।
এই রোহানের সাথে সব জায়গায় ঘুরি।
হ্যাঁ, কালকে কোথায় গেছিলে?
কালকে গেছিলাম নাটোর, রাজবাড়ি, পাটুল,
খালি পানি আর পানি।
পানি ঘুরে আসলাম।
এক সপ্তাহ আগে যাওয়ার কথা কবেলা, যেখান যেখান ভালো লাগে ঘুরবা, এখনই তো ঘোরার টাইম। আর দুই দিন পরে বিয়ে শাদী হয়ে যাবে, তখন আর সওয়ালেরা কারো সময় দিতে পারবে না কোনো জায়গায় যেতে, সেখন কর্ম।
বিয়ে শাদী দেরি আছে।
বিয়ে শাদী দেরি আছে, কখন দেখবো না যে বৌমা বাড়ি চলে আসছে। এখন কথা দেশের নিয়ম হয়ে গেছে তা না, কোনো কিছুতে গ্যারান্টি নাই।
ঠিক।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করি তারপরে বাইরে বেড়াবা।
হ্যাঁ, আবার যাবো।
আজকে সকাল তো যাইতে দিনই, বলছে দুপুরে খাবা তারপরে যাবা। কালকে দুপুরে খাইনি, রাত্রে আসি খাইছে, সেই সকালে একটু খাই বাড়াইছে, সারাদিন ঘোরাঘুরি করছে। আজকে পাবনা মেন্টালে যাবে সবাই, সবাই বলতে নাইমও যাবে মনে হয় আজ। নাইম তুমি আর রুহান যাও ঘুরে আসো, তারপরে গল্প শুনবো না। আমি গিয়েছি একবার, যাই ঘোড়ার গাড়িতে উঠেছিলাম, আর সবাই উপর থেকে কয় হাই হাই, ওই যে পাগলেরা থাকে না সবাই বলে,
আমি যাইনি একবার,
কিন্তু ওখানে ক্যামেরা অন করতে দেয় না, আগের থেকে নিষেধ করে দেয়,
ফোনে যে দেখি করে।
আটকানি তো থাকে।
আমি দিছি না তোমাকে।
আজ চার পাঁচ দিন ধরে ছোট বোন আর মা ছিল, বাড়ির যত কাজ কাম ছিল সব কিছু পয় পরিষ্কার কাঁচা ধোয়া করলো। এই যে আজকে আবার বাড়িতে চলে যাচ্ছে।
বিদায়।
আজ কয়দিন বাড়ির সবাই ছিল, ভালো লাগলো। এই কটা এই পাঁচটা দিন কমিন্দি কমিন্দি গেল বুঝলাম না
আর ঝিলিকের আর তাহিদের, তাহিদার যেমন তাহিদারও খারাপ লাগবে না, ঝিলিকেরও যেমন ঝিলিকেরও খাবার খারাপ সবারই পরিবারে।
সবারই। ওই যে ওইদিকে আরো বেশি মিস করবো না, যে ডাকতে আব্বা, ওর মানে মুখে ডাকি আব্বা।
ঝিলি কি সুমন, সুমন আইসি চুপচাপ।
ও ও তো আসি আজ কয়দিন ওর সাথে যে মজা আসো।
কে চলো চলো।
নীতি কাছে খালামণি ডাকে, খালামণি চলে যাচ্ছে।
আসো। ওই দেখো মোবাইল দিবে না, ওই ওর মা যখন বোরকা পরা দেখে আর কারোর কাছে যায় না।
চল একটু একটু কথা কয় আসো, একটু কথা কয় না, একটু খালামণির কোলে ওঠো একটু।
আসো আসো, আচ্ছা আমি তো যাচ্ছি, আসো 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 আসো। ওর মা বোরকা পরা দেখাচ্ছে এখন আর কারোর
ও
দেখো বুড়ো আছে, বুড়ো তাড়ি দাও তো, বুড়ো তাড়ি দিয়ে আসো, বুড়ো তাড়ি দিয়ে আসো, দাও দাও বুড়ো তাড়ি দাও।
কোলে যাবে না। এবার নিপাও শ্বশুর বাড়ি যাবে বৃহস্পতিবার, ওর স্বামী ওকে নিতে আসবে, ও আর থাকবে না। মানে ওখানে মানে দুই দিন থাকতে পারবে না, আজ মঙ্গলবার,
বৃহস্পতি বুধ বৃহস্পতি শুক্র শনি আসে, বৃহস্পতিবার যদি আসে তো শুক্র শনি থাকবি।
ওই শুক্রবারে শুক্র শনি থাকবে না, ওই শুক্র শনি পর্যন্ত নিপাও আছে, তারপরে ও চলে যাবে না, আবার মা একা হয়ে যাবে না। তুমি থাকবে না আর থাকবে না?
আবার প্রার্থনাও প্রার্থনাও পাবনায় চলে যাবি।
আসো যাই, আগে দিয়ে আসি চলো। ও থাক,
আমিও একা একা।
আচ্ছা বল থাক, আমরা যাই।
চলো আজ আমরা গেলাম, টাটা টাটা।
তুমি থাকো, চলে যাচ্ছ হাসি।
এটা লাও, এটা লাও। হুম
আসো।
ও ছাদে
আরো তো এক ব্যাগ আব্বার কাছ থেকে কাল দিয়ে দিয়েছে, তাহলে আরো কষ্ট হতো।
এমা এই যে এরম রঙের দেখি তো নাকি ও ঢুকাই দিছে ব্যাগের মধ্যে, ও টেবিলের নিচে নিচে দেখি
আচ্ছা বানানি আছে আবার?
হ্যাঁ বানাইছি। ওরে আল্লাহ, আমার মনে তো আছে তো ওই ঝোপা ধরেই ঢুকা দিছে বালিশের।
আসি। ওরে বাবা, ওরে এদিক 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 আস।
এই দিক, এই দিক।
ওই দিক চলে যাচ্ছে। এই ছাগলটা মনে হয় আম গাছ একবার খাইছে। হ্যাঁ মাথা ওই জিলাপি খাইছে।
ওরে ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ব্যাগ দিলি
আসো আসো।
ব্যাগটা নিতে পারে। আবার কলে আসবে না? আসো, কলে আসবে না? আসো। ওরে আল্লাহ, রাস্তা বন্ধ যায়, চলো। আসে না কোলে, খালি খেলি বেড়ায়।
গেলাম রে বোন, যাস বেড়াতে ঝিলিকের সাথে সাথে।
তুমি আবার আসে? হ্যাঁ আচ্ছা,
আবার ঘুরে যায় কবে
তো ফোন দিলি সব আসে।
রেডি তো আমরা রেডি।
যাও, টাটা হাসিবুল, টাটা টাটা। আপু টাটা দাও।
সাথে দেখা এলি না।
ও প্রাইভেট করে আসে কোনে গেল? আচ্ছা যাও যাও যাও। খালু আসি মন খারাপ করে থাকবি না, না আজ কয়দিন আসি খালুর সাথে সেই সম্পর্ক হলো।
আরে কয়েক
হ্যাঁ, গেট ম্যাট সব আটকা থবো। আর এক ফকির মহিলা ঘরের ভিতর ঢুকি যায় সব, এটা ওই দিক চলে যাচ্ছে, এই রুমে চলে যাচ্ছে, ওই রুমে চলে যাচ্ছে। তাই মা কষে একা একা থাকছি না, গেটটা আটকা দিতে। টাটা। ওখান দ্বারা আবার টাটা নেই।